গ্রেপ্তার হয়েছিল। বক্তব্য রাখছেন মওদুদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমদই ইউনিয়ন কর্তৃক আয়োজিত সৌহার্দ্য সম্প্রীতি সমাবেশের সম্মানিত সভাপতি, জয়পুরহাট জেলা বিএনপির বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, তাঁতি দল সহ আমার সামনে উপবিষ্ট সকল বিএনপি পাগল ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য আদাব। আমি আজ গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি এই স্বৈরাচার হাসিনার পতনে আবু সাঈদ মুগ্ধ সহ সারা বাংলাদেশ সকল শহীদের আত্মা মাগফিরাত কামনা করছি। আরো স্মরণ করছি, আজ যে স্কুল মাঠে আমরা এত সুন্দর একটা আয়োজন করতে পারতেছি, যার হাত ধরে এই স্কুল প্রতিষ্ঠিত হয়েছে এবং এমপিভুক্ত হয়েছে জয়পুরহাট গড়ার নেতা জননেতা মরহুম আব্দুল আলিম সাহেবকে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন গত 28শে অক্টোবর হতে অদ্যাবধি পর্যন্ত আমরা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছি। আমাদের ছেলেদেরকে বিভিন্নভাবে হুমকি প্রদান করা হয়েছে। আমার ব্যবসা প্রতিষ্ঠানে আমাকে বসতে দেওয়া হয়নি। এই স্বৈরাচার গুন্ডা বাহিনীর বিভিন্ন লোকজনরা। কিন্তু আমাদের উপরে যে অত্যাচার হয়েছে তা কখনোই ভুলবার নয়। আমরা বহু রাত ঘুমাতে পারিনি, পালিয়ে বেরিয়েছি কোনো জঙ্গলে, তবুও আমরা এখন অবধি শান্ত আছি, সবাই মিলেমিশে আছি। অতীতেও আমরা সবাই শান্তিপূর্ণভাবে বসবাস করব। কারণ বিএনপি এমন একটা সংগঠন, আমরা শান্তিতে বিশ্বাস করি। আর সেই সাথে হুঙ্কার দিয়ে একটা কথা বলতে চাই, এখন অবধি স্বৈরাচার হাসিনার গুন্ডা বাহিনীর যারা বিভিন্নভাবে অপপ্রচার চালাচ্ছেন, তাদেরকে আহ্বান জানাই, আপনারা শান্ত হয়ে যান, আপনারা ভালো থাকুন, আমাদেরকে ভালো রাখুন। এই আশানুবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ মওদুদকে। এ পর্যায়ে।